আজ রাতে আপনারা ঘুমানোর আগে অবশ্যই বিশেষ মন্ত্রটি তিনবার পাঠ করুন, কারণ বন্ধুরা আজকের দিনে যেই মন্ত্রটি একবারও উচ্চারণ করতে পারে তো তার জীবন থেকে বন্ধুরা বহু গুণ পাপের নাশ হয়, ফলে তার জীবনে আবার সৌভাগ্যের উদয় হয়। বন্ধুরা, যেখানে মানুষের সব তর্ক শেষ হয়ে যায় সেখান থেকেই শুরু হয় ঈশ্বরের অস্তিত্ব। যখন যখন মানুষের মনে অবিশ্বাস তৈরি হয় তখন তখন তিনি নানা রকম চমৎকার দেখিয়ে আমাদের বোঝান যে তিনি সত্যিই রয়েছেন। তাই আজকের ভিডিওতে বন্ধুরা এই পৃথিবীর সবথেকে রহস্যময় মন্দিরগুলোর মধ্যে জগন্নাথ মন্দিরে ঘটা একটি ঘটনার কথা আপনাদের জানাবো। যখন একদল বিজ্ঞানী দল বেঁধে এই মন্দিরে আসেন, কিন্তু মন্দিরে প্রবেশ করতেই তারা এমন কিছু দেখতে পায় যা দেখে বেশিরভাগ বিজ্ঞানীরাই ভগবানের ভক্ত হয়ে যায়, আর বাকি বিজ্ঞানীরা ভয়ে মন্দির থেকে পালায়। তো তারা এমন কি দেখেছিল যা দেখে তারা ভগবানের ভক্ত হয়ে যায়? তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, পুরীর জগন্নাথ মন্দিরে ভগবানের হৃদয় এখনও কম্পিত হয়। বন্ধুরা, মানা হয় ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার শরীর তো পঞ্চতত্ত্বে বিলীন হয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয় এখনও পুরীর মন্দিরে রয়েছে, যাকে ব্রহ্ম পদার্থ বলা হয়। কিছু বছর পর পর এই ব্রহ্ম পদার্থ একটি মূর্তি থেকে অন্য মূর্তিতে স্থানান্তরণ করা হয়। তখন মন্দিরের চারিদিকে সিআরপিএফ জওয়ানরা ঘিরে ফেলে। সেই সময় পুরো পুরীর শহরে ব্ল্যাক আউট পালন করা হয়। নাম্বার দুই, পুরীর মন্দিরের পতাকা হাওয়ার উল্টো দিকে ওড়ে। হ্যাঁ বন্ধুরা, সমুদ্র থেকে আসা হাওয়ার উল্টো দিকে এই মন্দিরের পতাকা ওড়ে। এই নিয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছে, কিন্তু কিছুতেই এর এখনও উত্তর খুঁজে পায়নি। নাম্বার তিন, বন্ধুরা জগন্নাথ মন্দিরের চারটি প্রবেশদ্বার রয়েছে। তার মধ্যে প্রমুখ দরজা হল সিংহদুয়ার। কিন্তু রহস্যের ব্যাপার হল মন্দিরের বাইরে থেকে সমুদ্রের আওয়াজ শুনতে পাওয়া যায়, কিন্তু মন্দিরে প্রবেশ করতেই সব আওয়াজ যেন ভ্যানিশ হয়ে যায়। পৌরাণিক মান্যতা অনুসার স্বয়ং হনুমানজি মন্দিরকে সাউন্ড প্রুফ করে দিয়েছেন। নাম্বার চার, বন্ধুরা প্রত্যেক জিনিসের ছায়া দিনের বেলায় মাটিতে পড়ে, কিন্তু রহস্যের ব্যাপার হলো এই জগন্নাথ মন্দিরের ছায়া কখনো মাটিতে পড়ে না। এই বিষয় নিয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছে, কিন্তু কিছুতেই এর উত্তর এখনও খুঁজে পায়নি। কেন এত বড় মন্দিরের ছায়া উৎপন্ন হয় না, যা রহস্য বিজ্ঞানীরা আজও খুঁজছে।
নাম্বার পাঁচ, বন্ধুরা আপনারা শুনলে অবাক হবেন যে এই মন্দিরের মাথার ওপর থেকে কখনো প্লেন বা পাখি ওড়ে না, বা মাথার ওপরে কখনো গিয়ে তারা বসে না। কিন্তু বাকি অন্য সকল মন্দিরে এমনটা দেখতে পাওয়া যায় না। এখানকার মানুষেরা মনে করেন যে স্বয়ং ভগবান জগন্নাথ এই স্থানকে নো ফ্লাইং জোন বলে ঘোষণা করেছেন। তো কার সাধ্য আছে এই নিয়ম ভাঙে? নাম্বার ছয়, বন্ধুরা প্রত্যেক দিন এই মন্দিরে পতাকা একজন পুরোহিত পাল্টায়, কিন্তু সে সোজাভাবে এই মন্দির চড়ে না, বরং উল্টো হয়ে এই মন্দির চড়ে। আর এই সব দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যায়, কারণ তাদের কাছে এইসবের কোনো উত্তর ছিল না। ফলে বেশিরভাগ বিজ্ঞানীরাই ভগবানের ভক্ত হয়ে যায়। আর কেনই বা হবে না, প্রভুর লীলা দেখে কেই বা থাকতে পারে, তাই না? বন্ধুরা, যখন আমরা পুজো অর্চনা করি বা ভগবানের ধ্যান জপ সাধনা বা যে কোনো ধরনের ব্রতই রাখি না কেন, আমাদের মনে কিন্তু একটি প্রশ্ন ওঠে যে ভগবান কি আমাদের প্রার্থনা শুনলেন? তিনি কি আমাদের মনের বাসনা পূর্ণ করবেন? আসলে বন্ধুরা, যখন আমরা পুজো করতে বসি তখন কিন্তু ভগবান আমাদের কিছু না কিছু অবশ্যই সংকেত দেন, কারণ ভক্তের ডাকে ভগবান ভক্তের বাড়িতে ছুটে আসেন। তাই পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পান, তো ভাববেন ভগবান আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছেন। তাই যতই জীবনে বন্ধুরা খারাপ সময় আসুক না কেন, ভগবান আপনার সাথে ছিলেন এবং সর্বদা থাকবেন। তাই মনের বিশ্বাস কিন্তু আপনারা একদম হারাবেন না। কেউ আপনার পাশে থাকুক আর নাই থাকুক, ভগবান আপনার পাশে ছিল এবং সর্বদা থাকবে। শুধু কর্মের অনুসার বন্ধুরা আমাদের সুখ দুঃখ এই জীবনে ভোগ করতে হয়। ভগবানকেও কিন্তু এই মর্তলোকে এসে অবতার রূপে বিভিন্ন সুখ দুঃখ ভোগ করতে হয়েছে। তাই দুঃখ শেষ হয়ে যাওয়ার পর আবার কিন্তু আমাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, পুজোর সময় যখন ভগবান খুবই প্রসন্ন হন, তখন তিনি ভক্তকে সবার আগে যে সংকেতটি দেন তার মধ্যে প্রথম হচ্ছে প্রদীপের আলো অধিক মাত্রায় হঠাৎ করেই বেড়ে যাওয়া। এটি বন্ধুরা সংকেত দেয় যে ভগবান আপনার পুজোয় খুবই সন্তুষ্ট হয়েছেন। নাম্বার দুই, পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা দেখেন যে ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে ভগবানের দিকে যাচ্ছে বা আপনার দিকে আসছে, বা হঠাৎ করে ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে কোনো শুভ চিহ্ন নিয়েছে, যেমন ওমের চিহ্ন ধারণ করেছে, তো বন্ধুরা ভাববেন ভগবান আপনার পুজোয় খুবই প্রসন্ন হয়েছেন এবং তার আশীর্বাদ সর্বদাই আপনার ওপর রয়েছে। নাম্বার তিন, বন্ধুরা, পুজো করার সময় যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা কোনো পশু পাখি এসে আপনার দরজার সামনে এসে দাঁড়ায়, তো বন্ধুরা এটিও কিন্তু বাড়িতে সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার চার, বন্ধুরা হঠাৎ করে যদি পুজোর সময় ভগবানের চরণ থেকে বা ভগবানকে অর্পণ করা একটি ফুল আপনার সামনে এসে পড়ে বা আপনার দিকে এসে পড়ে, তো বন্ধুরা ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার দ্বারা করা পুজো ভগবান স্বীকার করেছেন এবং আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। নাম্বার পাঁচ, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়ির বাইরে থেকে ঘন্টা, কাসর বা শঙ্খের আওয়াজ আপনি মাঝের মধ্যেই পান, তো বন্ধুরা এটিও কিন্তু সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার ছয়, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ বা কোনো ভিখারি আসেন, তো অবশ্যই কিন্তু তাকে কিছু না কিছু দান করুন, কারণ ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের দুর্ভাগ্যকে তিনি নিয়ে নেন। নাম্বার সাত, বন্ধুরা যদি কোনো শুভ দিন বা পুজো করার সময় হঠাৎ করে যদি আপনারা কোনো সুন্দর গন্ধ পান, তো এটিও সংকেত দেয় যে আপনাদের ইষ্টদেব আপনাদের আশেপাশে রয়েছে। নাম্বার আট, বন্ধুরা ভগবানকে কখনো সামান্য দৃষ্টি দিয়ে দেখা যায় না, তাকে অনুভব করা যায়। তাই বলা হয় যখন ভগবানের কৃপা হয় তখন ভক্তের দু চোখ দিয়ে জল পড়তে শুরু করে। তাই যদি বন্ধুরা আপনাদের পুজো করার সময় বা কোনো মন্দিরে গেলে বা নাম কীর্তন শুনলে দু চোখ দিয়ে জল চলে আসে, তো বন্ধুরা ভাববেন যে ভগবান আপনার সাথে এবং আপনার পাশে সর্বদা রয়েছেন এবং তার বিশেষ কৃপা সদৈব আপনার পাশে থাকবে। হিন্দু সনাতনীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে এই রথযাত্রা। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালন করা হয় এই রথযাত্রা। এই দিন প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন এবং ন দিন পর আবার প্রভু তার মূল মন্দিরে ফিরে আসেন। তাই এই দিনকে বন্ধুরা আমরা উল্টো রথ বলি। মানা হয় এই দিন যদি প্রভু জগন্নাথ দেবের দর্শন করা যায় তো সমস্ত দেব দেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয়। ফলে এই দিন যদি আমরা রথের দড়ি একবার স্পর্শ করতে পারি তো সমস্ত দেব দেবীর চরণ বন্ধুরা আমরা একসাথেই স্পর্শ করি। কারণ বন্ধুরা জগন্নাথ শব্দের অর্থ হচ্ছে যিনি জগতের নাথ, এই সকল ধরাধাম যার ইচ্ছাতেই চলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, পার্থ, সকল ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণে এসো, আমি তোমার সকল পাপ থেকে মুক্ত করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি দেব।
আজকের দিনে যদি আপনারা পারেন তো রথের দড়ি একবার হলেও বন্ধুরা আপনারা স্পর্শ করতে ভুলবেন না। এবং যদিও আপনারা নাও পারেন তো চিন্তা করারও কিছু নেই। আজ রাতে আপনারা ঘুমানোর আগে অবশ্যই বিশেষ মন্ত্রটি তিনবার পাঠ করুন। কারণ বন্ধুরা, আজকের দিনে যেই মন্ত্রটি একবারও উচ্চারণ করতে পারে তো তার জীবন থেকে বন্ধুরা বহু গুণ পাপের নাশ হয়, ফলে তার জীবনে আবার সৌভাগ্যের উদয় হয়। হ্যাঁ বন্ধুরা, যেমন হিরে কাদায় পড়ে গেলে তার উজ্জ্বলতা ঢেকে যায়, তেমনি বন্ধুরা আমাদের জন্ম জন্মের কর্মের ফলে আমাদের আত্মার পবিত্রতাও এই কর্মবন্ধনে ঢেকে যায়। তার ফলেই বন্ধুরা আমাদের জীবনে নেমে আসে চরম দুর্ভাগ্য। তাই বন্ধুরা, আজ রাতে আপনারা অবশ্যই এই মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারেন তো বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য তো দূর হবেই এবং আপনার জীবন থেকে নানা রকম বাধা বিপত্তিও এতে নাশ হয়ে যাবে। প্রভু জগন্নাথ দেবের কৃপায় পিতৃদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ এই সব থেকে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন। তাই এর জন্য বন্ধুরা আপনারা আজ রাতে প্রভু জগন্নাথ দেবের নামের একটি প্রদীপ আপনারা বাড়িতে জ্বালাবেন। কারণ আজকের দিনে যেই বাড়িতে প্রভু জগন্নাথ দেবের নামের একটি প্রদীপও জ্বলে, সেই বাড়িতে বিভিন্ন দেব দেবীরা আসতে শুরু করে। ফলে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে নেগেটিভ কোনো আত্মা বা নেগেটিভিটি থাকে তো বিভিন্ন দেব দেবীর আগমনে তারা বাড়ি ত্যাগ করবে। ফলে যে কারণে আপনাদের বাড়িতে বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা হচ্ছিল বা যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকম উন্নতি হচ্ছিল না, তা থেকে ধীরে ধীরে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তির আগমন হবে। তাই এর জন্য বন্ধুরা আপনারা আজ রাতে একটি সংকল্প নিয়ে বাড়িতে একটি প্রদীপ ধরাবেন। প্রদীপটি যদি ঘিয়ের হয় তবে তো খুবই ভালো। তাই বন্ধুরা আপনারা সংকল্প নেবেন, হে প্রভু, হে জগতের নাথ, হে প্রভু জগন্নাথ, প্রভু তোমার সন্তান তোমায় একটি আজ প্রদীপ দান করছে। প্রভু এই প্রদীপটি গ্রহণ করে তোমার এই সন্তানকে তুমি আশীর্বাদ প্রদান করো। এবং না জেনে শুনে যে আমরা পাপ কার্য করে ফেলেছি তার থেকে প্রভু তুমি আমাদের মুক্ত করো। এরপর বন্ধুরা আপনাদের যে মনের ইচ্ছা রয়েছে, মনের বাসনা রয়েছে তা প্রভুকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, এই কার্যটি কিন্তু আপনারা পরিষ্কার জামা কাপড় পরে বা ধোয়া জামা কাপড় পরে তারপরেই করবেন। এরপর বন্ধুরা আপনারা রাতে ডিনার কমপ্লিট করার পর ভালো করে হাত পা ধুয়ে প্রভু জগন্নাথ দেবকে প্রণাম করে প্রভু জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র আপনারা তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ।
বন্ধুরা, এইভাবেই তিনবার মন্ত্রটি পাঠ করার পর আপনারা তারপরেই ঘুমাবেন। বন্ধুরা, এই রথযাত্রার দিন দুটি তুলসী পাতা বালিশের তলায় রেখে আপনারা তারপর ঘুমান এবং পরের দিন আপনারা সকালে ঘুম থেকে ওঠার পর একটি তুলসী পাতা নিয়ে একটি কৌটোর মধ্যে ভরে আপনারা রেখে দিন এবং অপর তুলসী পাতাটি আপনারা কোনো জলাশয় গিয়ে তারপর ভাসিয়ে দিন। এতে আপনাদের অনিদ্রা, বাজে স্বপ্ন আসা, দুর্ভাগ্য নাশ হয়ে যাবে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।